আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে আমরা দেখব সিএসএস টিউটোরিয়াল। আজকে আমরা দেখব আমরা এইচটিএমএল সিএসএস কীভাবে যোগ করতে পারি। ফার্স্টে আমরা দেখে নিই আমরা কোন পদ্ধতি, কয়টা পদ্ধতিতে আমরা সিএসএস যোগ করতে পারি। আমরা তিনটা পদ্ধতি সিএসএস যোগ করতে পারি। একটা হচ্ছে inline CSS পদ্ধতি, একটা হচ্ছে ইন্টারনাল সিএসএস, আর তিন নম্বরটা হচ্ছে external সিএসএস। ফার্স্টে আমরা দেখি inline C S S. Inline C S S C S S সরাসরি এইচটিএমএল এলিমেন্টের ভিতরে লেখা, মানে একটা এইচটিএমএল এলিমেন্টের ভিতরে আমরা এই সিএসএসটা যোগ করতে পারবো, অ্যাড করতে পারবো। স্টাইল অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়, মানে স্টাইল অ্যাট্রিবিউটের মাধ্যমে আমরা সিএসএসটা ব্যবহার করব, মানে সিএসএসটা যোগ করব, অ্যাড করব। এরপর হচ্ছে ওই এলিমেন্টের, মানে যে এলিমেন্টের ইয়া করবেন স্টাইল অ্যাট্রিবিউটের মাধ্যমে সিএসএস যোগ করবেন, ওই এলিমেন্টের শুধু আপনি চেঞ্জ করতে পারবেন ডিজাইন ডিজাইন আর কোনো অন্য কিছু চেঞ্জ করতে পারবেন না। তো এখন দেখি আমরা ফার্স্টে দেখি এখানে একটা এলিমেন্ট নেওয়া নেওয়া আছে। এখন আমরা দেখি স্টাইল অ্যাট্রিবিউট ব্যবহার করে প্রথমে স্টাইল লিখব, তারপর লিখব ইকুয়াল, তারপর দুটো ডাবল কোটেশন দেয়, দুটো ডাবল কোটেশনের মধ্যে আমরা আমাদের সিএসএস সিএসএসগুলো লিখব। ওকে, কালার ধরেন আমি কালারটা দিই, এখানে দেখি এটা, তো আমি একটা কালার দিয়ে চেঞ্জ করে দেখাই, ধরেন এরকম একটা কালার নিই। ওকে, ঠিক আছে। তো এইভাবে আমরা সিএসএস যোগ করতে পারি। এটা এইভাবে যোগ করাকে বলা হয় inline CSS. ওকে, এরপর হচ্ছে দুই নম্বরটা হচ্ছে internal C S S. C S S code H T M L ডকুমেন্টে হেড সেকশনে স্টাইল ট্যাগের ভিতরে রাখা হয়, মানে আমরা এই হেড সেকশনের ভিতরে একটা স্টাইল ট্যাগের মাধ্যমে স্টাইল ট্যাগের ভিতরে স্টাইল ট্যাগ নিব, ওই স্টাইল ট্যাগের ভিতরে আমরা আমাদের সিএসএস কোডগুলো লিখব। আর পুরো পেজের জন্য স্টাইল দেওয়া যায়, মানে হচ্ছে জাস্ট একটা পেজ, ওই যে পেজে আপনি ইয়া করবেন, ডিজাইন করবেন, ওই পেজটাই আপনি ইয়া ডিজাইনটা করতে পারবেন, আর অন্য কোনো পেজে আপনি ডিজাইনটা করতে পারবেন না। তো এখন দেখি আমরা একটা স্টাইল ট্যাগ নিই, এই স্টাইলের একটা ট্যাগ নিব, আর এর মাঝখানে আমরা আমাদের সিএসএসগুলো লিখব। যেমন আমি এইচ ওয়ান ধরি, এলিমেন্টটাকে ধরি, এরপর দুটা ইয়া দিই, এরপর ধরেন কালার ব্লু এর দিই, এই তো। তখন চেঞ্জ করে দেখি কালারটা, ওকে, তো এভাবে আমরা সিএসএস যোগ করতে পারবো। এভাবে যোগ করাকে বলা হয় ইন্টারনাল সিএসএস। এরপর হচ্ছে external CSS. সিএসএস কোড একটি আলাদা সিএসএস ফাইলে রাখা হয়, এইচটিএমএল ডকুমেন্টে লিঙ্ক ট্যাগ দিয়ে যুক্ত করা হয়, আর অনেক পেজ একই সিএসএস ব্যবহার করা যায়। তার মানে হচ্ছে আমরা হেড সেকশনের ভিতরে একটা লিঙ্ক ট্যাগ নেব, ওই লিঙ্ক ট্যাগের মাধ্যমে আমরা আমাদের সিএসএস ফাইলটা অ্যাড করব। ফার্স্টে আপনাকে একটা সিএসএস ফাইল ক্রিয়েট করতে হবে, যেখানে আপনি আপনার সিএসএস কোডগুলো লিখবেন। এখানে আমি সিএসএস একটা ফাইল ক্রিয়েট করি, যেমন আমি এখানে নাম দিয়ে দিই আমার সিএসএস ফাইলের নাম স্টাইল, তারপর হচ্ছে ডট সিএসএস। তো এরকম আপনি একটা এরকম সিএসএস ফাইল ক্রিয়েট করবেন। সিএসএস আমার সিএসএস ফাইল ক্রিয়েট হয়ে গেছে। এবার হচ্ছে আমি এখানে এই সিএসএস ফাইলটা আমি আমার এইচটিএমএল এ এই এইচটিএমএল এখানে কানেক্ট করব। তো সেটা কিভাবে করব, সেটা হচ্ছে আমরা লিঙ্ক ট্যাগের মাধ্যমে একটা কানেক্ট করব। অথবা আমরা লিঙ্ক ট্যাগটা লিখে নিই, এরপর আমরা দিব রেল, রেল লিখব, তারপর দিব ইকুয়াল, দুটো ডাবল কোটেশন, এটার মাঝখানে আমরা লিখব স্টাইল শিট, ওকে, রেল মানে রিলেশন। এরপর হচ্ছে আমরা এইচ রেফ লিখব, রেফ এইচ রেফের দেওয়ার পর আমরা ইকুয়াল দেব, ইকুয়াল পর আমরা দুটো ডাবল কোটেশন দেবো। এখানে হচ্ছে আমরা আমাদের ফাইল নেমটা লিখবো, ফুল ফাইল নেমটা লিখবেন, এবং স্টাইল ডট সিএসএস এই ফুল ফাইল নেমটা আপনি এখানে লিখে দিবেন। তো এভাবে এভাবে করলে আপনার ফাইলটা আপনার এইচটিএমএল এখানে কাট হয়ে যাবে। তো এখন আমরা দেখিনি, তো দেখি কাট হয়েছে কিনা। আমরা একটা ইয়া করি, কালার দিই। আমি কালারটা নেওয়ার কারণ হচ্ছে একটু বোঝার বোঝার সুবিধার্থে, যেন আপনারা বুঝেন। এই তো আমার সিএসএসটা ফাইলটা কাট হয়, এখানে আমি সিএসএস কোড করে দিয়েছি, যেটা কালার চেঞ্জ করছি সেটা অ্যাড হয়ে গেছে। এখন আমি একটা কালার নিয়ে চেঞ্জ করে দেখি, তো একটা এই তো এইভাবে। তো এইভাবে আমরা এভাবে তিনভাবে আমরা আমাদের সিএসএসটা অ্যাড করতে পারি এইচটিএমএল এ। এইচটিএমএল অ্যাড করে তারপর আমরা ডিজাইন করতে পারি। তো এখন ধরেন আপনি একটা ফোল্ডার একটা ফোল্ডার ক্রিয়েট করলেন, ওই ফোল্ডারের ভিতরে আপনি আপনার সিএসএস ফাইলটা রাখলেন। তো সেটা কিভাবে আপনি এখানে কানেক্ট করবেন? আমি এখানে আমার সিএসএসটা ডিলিট করে দিই। এখানে আমি একটা ফোল্ডার ক্রিয়েট করি, যেমন আমি এটার নাম দিই সিএসএস। এই ফোল্ডারের ভিতরে আমি একটা ফাইল ক্রিয়েট করি, যেমন সিএসএস ফাইল ক্রিয়েট করি style dot C S S. Okay, dot C S S দিলে আপনার সিএসএস ফাইল ক্রিয়েট হবে, না হলে কিন্তু আপনার সিএসএস ফাইল ক্রিয়েট হবে না। ওকে, এখন সিএসএস ফাইলটা কিন্তু আমার একটা ফোল্ডারের ভিতরে। এখন এই জিনিসটা আমি কিভাবে কানেক্ট করব? সে কানেক্ট করার জন্য আপনাকে ফার্স্টে আপনার আপনার ফোল্ডার নামটা লিখবেন সিএসএস, তারপর এটা দিবেন, সরি এটা দিবেন, তারপর লিখবেন আপনি আপনার ফাইলটা লিখবেন, এই ফাইলটার নাম ফুল ফুল নেমটা লিখবেন। এখন আমি লিখে দিচ্ছি স্টাইল ডট সিএসএস। ওকে, এখন এভাবে কানেক্ট করছি। এখন আমি এখানে একটা ইয়া দিই, দেখেন আগে দেখি আমাদের এখানে সিএসএস কোন, এখানে কিন্তু কোনো সিএসএস কিছু অ্যাড হয় নাই, ডিজাইন দিই নাই। এখন আমি এখানে আমার সিএসএস এটা লিখে নিই, এখন এটা দিলাম। ওকে, অ্যাড হয়ে গেছে, আমাদের সিএসএসটা অ্যাড হয়ে গেছে। তো ডিজাইন একটা দিলাম, এটাও অ্যাড হয়ে গেছে। এরপর অন্য একটা কালার নিয়ে দেখি, যেমন এটা। ওকে, তো এইভাবে আপনি আপনার একটা ফোল্ডারের ভিতরে ফাইল রাখিও আপনি অ্যাড করে জিনিসটা সিএসএসটা অ্যাড করে ডিজাইন করতে পারবেন। তো এই ছিল আমাদের সিএসএস টিউটোরিয়াল ওয়ানের ক্লাস, আমরা কিভাবে এইচটিএমএল সিএসএস যোগ করতে পারি। ওকে, আসসালামু আলাইকুম, পরের ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ।